Welcome friends, আমি পলাশ। আমি আপনাদের কাছে আবার চলে এসেছি একটি জরুরিকালীন ভিডিও নিয়ে। আপনারা ইতিমধ্যেই সবাই জেনে গেছেন, আজ রবিবার মধ্যরাত্রে রেমাল নামক একটি ঝড় বা ঘূর্ণিঝড় আমাদের পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলাতে আছড়ে পড়তে চলেছে, যার ফলে আমাদের, আমার এবং আপনাদের সবাইয়েরই ছাদ বাগানের বা বাগানের বেশ কিছু গাছের ক্ষতি অবশ্যম্ভাবী, ক্ষতি বেশ কিছু ক্ষতি হতে চলেছে। আর সেই ক্ষতির হাত থেকে গাছগুলিকে বাঁচাতে আমি কি ব্যবস্থা গ্রহণ করেছি আপনাদেরকে দেখিয়ে দিই। এইগুলো দেখতে পাচ্ছেন, যেমন বড় ড্রামে গাছ রয়েছে, এই গাছগুলিকে আমি তো কোনোভাবেই শিফট করতে পারবো না। এই গাছগুলি যেমন আছে সেরকমই থাকবে। ঝড়ের গতিবেগ যদি অনেক বেশি হয় তাহলে কিন্তু এগুলির ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। তো এছাড়া আমি আমার ছাদ বাগানে যে ছোট ছোট দশ থেকে বারো ইঞ্চি টবগুলি ছিল, সেই টবগুলি কিন্তু আমি অলরেডি স্থানান্তরিত করে দিয়েছি। আমি যেখানে পেরেছি সেখানে স্থানান্তরিত করেছি, যেখানে কোনো রকম হাওয়া বা ঝড়ের প্রভাব থাকবে না বা ঝড় লাগবে না। আমার এই আঙুর গাছটি দেখতে পাচ্ছেন, এই আঙুর গাছটি থেকে আমি তো কোনোভাবেই শিফট করতে পারবো না। তো এই গাছটির যে কী অবস্থা হবে আমি এখন থেকে বলতে পারছি না। আঙুর তো এখনও পাকে না, পাকবো করছে, এই আঙুরগুলি কী যে হবে তো আমি কিছুই বলতে পারছি না। আপেল গাছটি তো রয়েছে, এতেও আপেল কিছু ধরে আছে। তো বন্ধুরা, এইগুলি আর না দেখিয়ে আপনাদেরকে দেখিয়ে দিই কীভাবে আমি গাছগুলো কোথায় শিফট করছি। দেখতে পাচ্ছেন, এটি আমার সিঁড়িঘর। সিঁড়িঘরের মধ্যে ভেতরে আমি শিফট করে দিয়েছি মিয়াজাকি ম্যাঙ্গো। তো এইভাবে আমি বেশ কিছু কিছু গাছ আমি ঘরের মধ্যে শিফট করে দিয়েছি। আপনারা কিন্তু এইভাবে শিফট করবেন। এইভাবে আপনাদের ছোটো টবের গাছগুলিকে কিন্তু নিরাপদ জায়গায় শিফট করে দিন, নাহলে কিন্তু আপনাদের গাছের ক্ষতি হওয়ার সম্ভাবনা প্রবল। তো দেখতে পাচ্ছেন কীভাবে আমি সমস্ত লেবু গাছ, আম গাছ, লঙ্ঘন, সমস্ত রকমের গাছগুলিকে পেয়ারা আমি শিফট করে দিয়েছি। তো আরও অন্য জায়গায় রেখেছি, আপনাদেরকে দেখাচ্ছি। তো এই গাছগুলি তো হাওয়া লাগবে না, তো হাওয়া না লাগলে এর ক্ষতি হওয়ার সম্ভাবনাই নেই। এইখানে দেখতে পাচ্ছেন আমার বিভিন্ন প্রজাতির আমগুলো এখানে শিফট ডাইনিংয়ের মধ্যে আমি শিফট করে দিয়েছি। তো আরও আম গাছগুলি তো বিভিন্ন জায়গায় শিফট করেছি, সেগুলোকে আপনাদের দেখাচ্ছি। পারলে আপনারাও যত শীঘ্র সম্ভব গাছগুলি কিন্তু শিফট করে দিন, নাহলে কিন্তু ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা প্রবল। আসছি, এবার দেখাচ্ছি আমার আর গাছগুলি। দেখুন, এখানেও মিয়াজাকি, তাইওয়ান রেড, কিং অফ চাকাপাত, সমস্ত গাছগুলিকে আমি কোনো রকম রিস্ক নিচ্ছি না, তাই আমি ঘরের মধ্যে, শেডের মধ্যে এবং যেখানে হাওয়া লাগবে না সেখানে কিন্তু আমি শিফট করে দিয়েছি। আরও কিছু গাছ আমি বাড়ির মধ্যে শিফট করেছি, সেগুলি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখুন একটি আম গাছ রয়েছে, লেবু গাছ রয়েছে, শিফট করেছি। এখানে দেখুন, এখানে তো কমলা, ইন্ডিয়ান মৌসুম্বি, ইন্ডিয়ান মৌসুম্বি এগুলো সব এখানে আমি অলরেডি শিফট করে দিয়েছি। তো আরও বাইরে কিছু গাছগুলি যেগুলি আউটডোরে রয়েছে, বাগানে রয়েছে, সেগুলোকে আপনাদেরকে দেখাচ্ছি। সেইভাবে আপনারা শিফট করবেন বা ওইভাবে ব্যবস্থা গ্রহণ করলে আপনাদের ক্ষয়ক্ষতির সম্ভাবনা খুব কম হবে। যদি আপনাদের ড্রাগন গাছ থেকে থাকে, এখনও পোলের ওপরে ওঠে না বা এখনও রিংয়ের মধ্যে ওঠে না, সেই গাছগুলিকে ভালো করে টাইট করে বেঁধে দিন, তাহলে কিন্তু গাছগুলি আর ভাঙবে না, না হলে কিন্তু এই গাছগুলি ভেঙে যেতে পারে মাঝখান থেকে। তো এইভাবে বেঁধে দেবেন, এইভাবে বেঁধে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন আমার যে ছোটো ছোটো আম গাছগুলি বারো ইঞ্চি টবে রয়েছে, বাগানি দিয়ে প্রত্যেকটাকে বেঁধে দিয়েছি যাতে টব উল্টে গিয়ে গাছ নষ্ট হয়ে না যায় বা টব ভেঙে না যায়। এবং এই গাছটি দেখুন, চ্যাংমাই গাছের আম, এটি কিন্তু ঝাড়ালো ঝাঁকালো ছিল, এখান থেকে এ ছিল ব্রাঞ্চ ছিল, এই ব্রাঞ্চগুলি এখান থেকে আমি কেটে দিয়েছি যাতে প্রচুর হাওয়া লেগে গাছের গোড়া থেকে ভেঙে না যায়। তো দেখতে পাচ্ছেন এই গাছটাও কিন্তু আমি কেটে দিয়েছি অলরেডি, আজকেই সকালে কেটে দিয়েছি। এইভাবে আপনারা পারলে ঝাঁকালো গাছগুলি বা প্রচুর ব্রাঞ্চযুক্ত গাছগুলিকে কে গাঁট থেকে কেটে দিন, তাহলে আপনার যেমন গাছটি রক্ষা পাবে, সেরকম ওখান থেকে পরে পরবর্তী ক্ষেত্রে ব্রাঞ্চও নতুন নতুন ব্রাঞ্চ বের হবে। তাহলে বন্ধুরা আর বেশি দেরি করবেন না, খুব তাড়াতাড়ি সম্ভব, অর্থাৎ যত শীঘ্র সম্ভব আপনাদের ছোটো ছোটো টবের গাছগুলিকে বাঁচানোর জন্য বা সেভ করার জন্য ঝড়ের হাত থেকে তো আপনারা ব্যবস্থা গ্রহণ করুন। ধন্যবাদ, আজ আর নয়, আবার পরে আসবো। নমস্কার।